আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলে আসলাম যশোর পুলেরহাট লতির বাজারে। আর লতির বর্তমান বাজার দর কেমন সেটাই মূলত আজকে আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে এই যে লতি উঠানো হয়েছে যশোরের লতিরাজ এই লতি। আর এটা মাগুরা রোডে, যশোর টু মাগুরা রোডে, এই যে দেখতে পাচ্ছেন। আর আজকে লতির বাজার দর চলতেছে আপনার মোটাটা 60-65 টাকা আগুন, লতির বাজারের দাম আগুন 60-65 টাকা, এটা দেখতে পাচ্ছেন। এবং চিকুন এ গ্রেডের যেটা ওই সাইডে যেটা, এটা চলতেছে আপনার 70 টাকা করে পর্যন্ত লতির দামটা আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যশোরের লতির বাজার আপনাদেরকে তুলে ধরতেছি। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই লতির আপডেট দেবেন, বর্তমান দাম কেমন যাচ্ছে। তো আজকের আমরা সেই লতির আপডেটগুলো দিচ্ছি। কালারগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর কালার, এ গ্রেডের মাল।
এ গ্রেড, এ গ্রেড।
এই দেখুন। আর এগুলো হলো আপনারা যখন হলো জাল দেবেন খুব দ্রুত আপনার গলে যাবে।
একদম গলে যাবে।
এই দেখুন, এই যে দেখুন, এই সবগুলা মাল এই যে দেখেন বস্তা প্যাকেট করা হচ্ছে, বস্তায় করে করে সব নিয়ে যাওয়া হবে। এই যে দেখুন সব মাল। তো ভিডিওটি করার উদ্দেশ্য অনেকে আমাদেরকে লতির আপডেট জানতে চান, সেই উদ্দেশ্যে মূলত আমরা আজকে ভিডিওটা করছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন ভিডিওটি এ পর্যন্ত, খোদা হাফেজ।